রে কাশিম, এবছরে তো আম ভালোই ফলিয়েছিস, তা কবে থেকে বিক্রি শুরু করলি?
এই তো কাকা, আজ 3 দিন হইব।
ভালো ভালো, যা বাজারে যা, তোর মাথায় এখন ভারী জিনিস, পরে কথা কইব নে।
ঠিক আছে কাকা।
এই কাশেম আইসোস, তোর লাইগায় অপেক্ষা করতাছি। নামা তোর মাথা থেকে ঝুড়িটা নামা দেখি।
হ, নামাইতেছি মহাজন।
আজকে কয় হালি আম লই আইছিস?
আজকে আর গুনতে ভুল করি নাই, একদম পাক্কা 15 হালি গুইনা লয়ে আসি।
ওই রাসেল, আমগুলা গুইনালো।
ও গুনতেছি।
তা তোর গাছের আম পাকতে কয়দিন সময় লাগবো?
এই তো আর এক সপ্তাহ গেলে সব গাছের আম পাকা শুরু করব।
মহাজন, আজকেও দুইটা কম আছে।
কও কি রাসেল ভাই, আজকে আমি 3 বার করিয়া গুইনা লয়ে আসি, কম থাকবো কেন?
তোমার আম আমি আলাদাই রাইখা দিছি, বিশ্বাস না হয় তুমি নিজে গুইনা দেখো।
আরে দুইটা কম হইছে তাতে কি হইছে, রাইখা দে। আর কাশেম, আমি তো তোর আগে থেকে চিনি তুই কেমন পোলা, তবে আসার সময় কেউ পেছন থেকে লইয়া লয় নাকি একটু খেয়াল রাখিস দেখি।
হ্যাঁ, আপনি ঠিকই কইছেন, যে কোনো তো একটা সমস্যা হইতেছে, তা না হইলে কি আর প্রতিদিন এইরকমই হইব কেন?
তাহলে ও যা, সপ্তাহ শেষ হইলো, হিসাব কইরা পরে টাকা দিয়া দিমু।
হ্যাঁ যাই।
রে কাশিম, যাওয়ার সময় হাসি খুশি দেখলাম, আসার সময় মন ভার কেন?
আর কইেন না কাকা, প্রতিদিন আম গুইনা লয়ে যাই, অথচ বাজারে গিয়ে দেখি দুইটা করে আম কম থাকে। বুঝতে পারতেছি না আমগুলো কে লয়।
কি কস, তোর বাগানে তো কোনো পাহারাদার থাকে না, আম নিলে বাগান থেকে নিব, কিন্তু ঝুড়ি থেকে কে আম নিব?
কাকা, আপনি তো আমারে আসল কথা মনে কইরা দিছেন। আমার ঝুড়ির আম যদি না থাকে তাহলে বাগানের আম তো চুরি হইতাছে।
শোন, এলাকার কাউরে বিশ্বাস করতে নাই, এই কয়টা দিন আমগুলো পাহারা দিলেই তো পারিস।
হ হ, আপনি ঠিকই কইছেন, তাইলে এবার যাই।
আচ্ছা, তুই প্রতিদিন ওই ছেলেটার ঝুড়ি থেকে আম নিস কেন? এমনিতেই তো আমরা রাত্রে ওর বাগান থেকে আম নিয়ে আসি। ওর সাথে দুষ্টুমি করতে আমার অনেক ভালো লাগে, আর আমি তো ওর ঝুড়ির সব আম নিই না। তবে আমার মনে হয় তুই ওকে পছন্দ করিস। আরে না, এমনিতেই ওর সাথে মজা করতে আমার অনেক ভালো লাগে। দেখিস আবার যেন এর জন্য আমাদের বিপদে না পড়তে হয়। কিসের বিপদ, ও একজন সাধারণ মানুষ, ও আমাদের কি করবে? আমাদের কাছে তো জাদুর কাঠি আছে। হ্যাঁ, কিন্তু এই জাদুর কাঠি কোনোভাবে হারিয়ে গেলে আমরা আর পরিস্থানে যেতে পারবো না। তা ঠিক, কিন্তু পরিস্থানে যেতে আমার ভালো লাগে না। এই মানুষের দুনিয়া কত সুন্দর, কত ফুল ফল, আরো কত কিছু। চল এখন একটু ঘোরাঘুরি করে আসি, রাতে গিয়ে ওই বাগানে আম খাবো। ঠিক আছে, চল।
মা, তাড়াতাড়ি খাইতে দাও।
কেন, কি হয়েছে? এত তাড়াতাড়ি করতেছিস কেন?
কিছুক্ষণ পর সন্ধ্যায় যাইব, আজকে রাত থেকে বাগান পাহারা দিমু, বাগানের আম সব চুরি হয়ে যাইতাছে।
ঠিক আছে, তুই হাত মুখ ধুইয়া ঘরে যা, আমি তোরে খাবার দিতাছি। বাহ, আজকে তো আরো অনেক গাছের আম পেকে রয়েছে। হ্যাঁ, কিন্তু দিনের বেলা ঝুড়ি থেকে কোন গাছের আম নিয়েছিলি? সেই আম খুঁজে দেখ, আমগুলো খুব ভালো ছিল। সব আম দেখতে প্রায় একই রকম, খেয়ে খেয়ে দেখতে হবে। চল এক এক করে খাওয়া শুরু করি।
ও, তার মানে প্রতিদিন শুধু ঝুড়ির আমই নয়, আমার বাগানের আমও চুরি করছে এই দুই পরী। কিন্তু পরীদের সামনে গেলে তো বিপদ হতে পারে। দেখি কি করা যায়।
এই গাছ থেকে একটা আম পেড়ে দেখ, আমার মনে হচ্ছে এটাই সেই গাছ। হ্যাঁ, দেখছি। হ্যাঁ, এটাই সেই আম। তাহলে দেরি করছিস কেন? বেশি করে পার। শুধু আমি পারবো কেন, দুজনে মিলে পারি। চল। ঠিক আছে, তাহলে জাদুর কাঠিটা এখানে রেখে চল দুজনে মিলে আম পারি।
হাই হাই, আমার এত কষ্ট করে ফলানো আম কি আনন্দ করে পারতাছে। আমাকে যে কোনো উপায়ের ক্ষতিপূরণ তুলতে হইব। হ্যাঁ, ওই যে সোনার কাঠি, এই কাঠি নিয়ে বিক্রি করলে আমার ক্ষতিপূরণ হয়ে যাইব।
এ কি? আমাদের জাদুর কাঠি কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম, তাহলে কোথায় গেল? এখন পরিস্থানে যাব কিভাবে? আর জাদুর কাঠি না থাকলে তো আমরা অদৃশ্য হতে পারবো না। এখন কি করব? সব তোর দোষ, তোর জন্যই এসব হয়েছে। আমি কি করলাম? এভাবে আমাকে দোষ দিচ্ছিস কেন? দোষ দেব না, তোর জন্যই তো এই বাগানে এসে আমাদের জাদুর কাঠিগুলো হারালাম। আর কিছুক্ষণ পর তো আমরা সাধারণ মানুষের মতো হয়ে যাব। চিন্তা করিস না, আমরা সাধারণ মানুষ হয়ে আমাদের জাদুর কাঠি খুঁজে বার করব। কিন্তু কোথায় খুঁজবো? আমাদের জাদুর কাঠি কে নিয়ে গেছে এটা তো আমরা জানি না। কিন্তু আমার মনে বিশ্বাস আমাদের জাদুর কাঠি ওই নিয়ে গেছে। কিন্তু ওকে? ও বুঝতে পেরেছি, কিন্তু ও নিলে তো ঠিকই করেছে। আমরা ওর বাগানের আম চুরি করে খেতে এসেছি, ও আমাদের জাদুর কাঠি নিয়ে গেছে। দাঁড়া, সকালটা হতে দে, তারপর দেখবো কি করা যায়। খালাম্মা, ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি, কিন্তু তোমাগরে তো ঠিক চিনলাম না, তোমরা কারা? আপনি আমাগো চিনবেন না, আমাগো বাড়ি অনেক দূরে, নদী ভাঙনের লাইগা আমাগো মা বাবা মইরা গেছে, এখন আমাগো থাকার জায়গা নাই। আপনি যদি আমাগো কাজের মাইয়া কইরা রাখতেন, তাইলে আমরা একটু মাথা গোঁজার ঠাঁই পাইতাম। আমি তোমাকে রাইখা কি করমু? আমার বাড়িতে তেমন কোনো কাজ নাই, তারপর আবার আমার ঘরে জোয়ান পোলা, তোমাগো দেখলে কি ঠিক থাকবো? তা আপনার পোলারে বিয়ে করাইলেই তো পারেন। তা অবশ্য ঠিকই কইছো, কিন্তু মাইয়া পাওয়াই কঠিন। কঠিন হইব কেন? আমার বোনটারে আপনার পোলার বউ কইরা রাইখা দেন, তাইলে আর মাইয়া খুলতে হইব না, তাতে আমার বোনটার একটা গতি হইয়া যাইব। তুই এসব কি কইতাছস?
এ কি, এই তো দেখছি রাতে সেই দুই পড়ি, অন মানুষে যা আমাগো বাড়ি কেন? কি হয়েছে মা, এরা কারা?
এরাই দুই মাইয়া, বাপ মা থাকার জায়গা সব হারাইয়া বাড়ি বাড়ি কাজ খুঁজতাছে।
ও, তা তোমার যদি কাজের লোক লাগে তাহলে রাইখা দাও।
না না, কোনো কাজের মাইয়া লাগবো না, কিন্তু আমার একটা পোলার বউ লাগবো। তাই ভাবতাছি এই সুন্দর মাইয়াটারে তোর লগে বিয়া দিমু।
বুঝতাছি না, পরি হইয়া মানুষরে বিয়া করতেও রাজি, ঘটনা কি দেখতে হইব। না না, এসব অচেনা মাইয়া বিয়া কইরা দুই দিন পর ভাইগে গেলে কি হইব?
না না, আমার বোন কই ভাইগা যাইবো? আমাগো তো যাওয়ার কোনো জায়গাই নাই।
ঠিক আছে মা, তুমি একটু এনে থাইকা যাও তো, আমি অগরের সাথে কিছু কথা কইমু।
ঠিক আছে, তুই কথা ক, আমি কয়টা গাছের আম লইয়া আসি।
এইবার কও, তোমরা পরি হয়ে আমাগো বাড়ি আর আমার লোকে বিয়ে করতে চাও, ঘটনাটা কি শুনি?
আমরা যে পড়ি আপনি কেমন করে জানলেন?
শুধু এইটা নয়, তোমরা যে আমার বাগানের আম খাও, আবার ঝুড়ি থেকে আম লও, এইটাও আমি জানি।
তার মানে আমাদের জাদুর কাঠি আপনার কাছেই আছে?
হ আছে, কিন্তু দিমু না।
আপনার দোহাই, আপনি আমাদের জাদুর কাঠিগুলো ফেরত দিন, তা না হলে যে আমরা পরিস্থানে যেতে পারবো না।
জাদুর কাঠি পাইলে কি চইলা যাইবা?
হ্যাঁ, চলে যাব।
তাইলে তোমার বোনের লগে আমারে বিয়া দিতে লাগছিলা কেন?
আসলে ও আমার বোন না, ও আমার বান্ধবী। ও আপনাকে অনেক আগে থেকেই পছন্দ করে। অবশ্য আমাকেও সেটা কোনোদিন বলেনি, কিন্তু ওকে দেখে আমি সব বুঝতে পেরেছি। কি রে মুক্তা, ঠিক বলছি না? আমি বলতে পারবো না।
তাহলে দাঁড়াও, আমি অহনি আনতাছি।
এই লও মা, তোমরা আমাগো গাছের আম খাও।
এই নাও।
এ কি, ওই পরীদের সোনার কাঠি তুই অগরে দিচ্ছিস কেন?
আমা, এরা দুজন সেই পরী যাগর সোনার কাঠি আমি লইয়া আইছি। ভাবছিলাম এগুলো বেচে আমার ক্ষতিপূরণ তুলুম, কিন্তু এরা এগুলো ছাড়া যে শক্তিহীন হইয়া পড়বো এইটা ভাবি নাই আমি আগে। আর তোমরা এখন চইলা যাইতে পারো।
ও মা, তাই তো, তাইলে তোমরা অহন যাও। আমি যাব না। কেন যাইবা না? আমি আপনার ছেলের বউ হয়েই থাকবো। তা কেমনে সম্ভব? তুমি হইলা আকাশের পরী আর আমরা হইলাম সাধারণ মানুষ। সত্যি কথা বলতে আমি আপনার ছেলেকে অনেক আগে থেকেই পছন্দ করতাম, তাই প্রতিদিন ওর ঝুড়ি থেকে মজা করে আম নিতাম।
সারা জীবন যদি থাকতে পারো তাহলে থাকো, আর যদি মাঝপথে রাইখা চলে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে অহনি চলে যাও।
না, যাব না, কখনো যাব না, সারা জীবন তোমার সাথেই থাকবো। তাহলে এবার আপনারা সুখে শান্তিতে থাকুন, আর আমি পরিস্থানে চলে যাই। তুমি যাইবা কেন? ভালো পোলা দেখা তোমারেও বিয়া দিয়া দিমু।
হ মা, ঠিকই কইছে। আর তোমার বিয়ের দায়িত্ব আমিই নিলাম।
ঠিক আছে।